कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বাইরের উনুনটা লিপে নিয়ে মা খুদ রান্নাটা বসিয়ে দিয়েছে, আর এদিকে এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। পরশুদিন রয়েছে পৌষ সংক্রান্তি, ওই জন্য আজকে ঘরদোর সব কিছুই গোছানো হবে। মেজমা রান্নাঘরটা গোছাচ্ছিল, ওই জন্য মা থালা বাসনগুলো ধুতে বসছিল। আর এদিকে আজকে আমি সকালবেলাতেই বিছানা চাদর, সোয়েটার, বালিশের কভার এইসব কিছুই ধুয়ে দিলাম। রোদ মানে <laughs> সেরকম উঠছেই না, মানে রোদের সেরকম জোরই নেই, ওই জন্য ভাবলাম যে একটু সকাল সকাল করেই ধুয়ে দিই, তাই আর কি আজকে ধোয়া হয়েছে। আর এই বড়িগুলো না শুক্রবারের দিন দেওয়া হয়েছিল, একটু আর কি শুকিয়ে গেছে, তো ওইগুলো ঝরিয়ে নিই নিচে আর কি রাখা হবে কিছু একটাতে শুকাতে দেওয়ার জন্য। তো মা ছাড়িয়ে নিচ্ছিল। আর এখন আমি চলে এসেছি এই তুলসীতলার এই দিকটাতে। মন্দির লিপতে হবে, উঠোন লিপতে হবে, আবার তুলসীতলার এইখানটাতেও তো লিপতে হবে। কিন্তু জানো তো এই এখানটাতে মানে এত মানে পাথর টাথর রয়েছে না, লিপতে গেলে ভীষণ পরিমাণে সমস্যা হয়। সবসময় যেন বাড়িতে গাড়ি যাওয়া আসা করে, তো ওই জন্য তো ওই জায়গাটাতেও আছে, মানে বাড়িতে ঢোকার পথেও রয়েছে, আর তা বাদেও মানে বেশ খানিকটা জায়গাতে ওরকমই রয়েছে। ঝাড় দিতে গেলেও প্রচুর সমস্যা হয়। তো ওই সবগুলো আর কি তুলে নিয়েছি, তারপরে এখন মন্দিরটা লিপতে বসেছি। ঠাকুমা এখনও পর্যন্ত বাড়ি আসেনি, আজকে হয়তো আসবে কি আমি ঠিক জানি না। তো মা আমাকে বললো মন্দিরটা লিপে নেওয়ার জন্য, ওই জন্য আর কি লিপতে বসেছি। আর এই মন্দিরের সামনে মানে যেখানে আর কি থান, তার সামনেই আর কি একটু ডিজাইন করছি। এর আগে যখন লিপেছিলাম সেই দিনটাও করেছিলাম অল্প একটু জায়গাতে, তো আজকেও মনে হলো যে আজকে একটু করে নিই, তাই আর কি ওইটুকু জায়গায় লিপে নিয়েছি ওইভাবে একটু ডিজাইন করে, আর বাকি জায়গাতে এমনিভাবেই লিপে নিয়েছি। আর এখনও তুলসীতলাতে লিপতে হবে, কিন্তু যদি আগে গোবর না দেওয়া হয় তাহলে তো লেপা হবে না, ওই জন্য ভাবলাম যে একটু লিপে নিই। কিন্তু এখানটাতে এত পাতা পড়েছে, সকালবেলাতে হয়তো এই জায়গাটাতে ঝাড় দেওয়া হয়নি, ওই জন্য আমি ঝাঁটা নিয়ে এসে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর তারপরে এই যে এখন জলও নিয়ে এসে জল ছিটে দিয়ে নিচ্ছি। এতটা পরিমাণে ধুলো হয়েছে না, মানে আমার মনে হচ্ছে যেন নাকের মধ্যে থেকে পুরো গলায় আটকে রয়েছে ধুলোটা, এইরকম একটা লাগছে। তো ভাবলাম যে জলের ছিটে দিয়ে নিই, তাহলে গোবরটা দিতে সুবিধা হবে। তাই আর কি প্রথমে জলের ছিটে দিয়ে নিয়েছি, আর তারপরে এই যে গোবরটা এখন গুলে নিয়ে এখন গোবরটা দিয়ে দেবো। মাকেও তাই বলেছি যে আমি মন্দিরের সামনেটা লিপে নিচ্ছি, তারপরে তুমি আর কি কাজ গুছিয়ে আসো, ততক্ষণ আর কি যতটুকুই লিপতে পারি। তো ওইদিকে মন্দিরের সামনেটাও লিপে নিয়েছি, তারপরে বাড়ির মধ্যে এই জায়গাটা থেকে এখন লিপতে শুরু করেছি। মাকে বলেছিলাম যে তুমি কাজ গুছিয়ে তারপরে এসো ওখানে, তুমি তারপরে লিপো, আমি ততক্ষণ আর কি যতটা পারি লিপতে থাকবো। কিন্তু মা তখন আর কি মাছ কাটার কথা বলছিল। মা মাছ কেটে অন্য কাজে লেগে পড়েছে, কারণ পৌষ সংক্রান্তির জন্য আর কি সব বাড়ি ঘরদোর গোছানো হচ্ছে। সারা বছর ঘর বাড়ি গোছানো হোক আর না হোক, এই সময়টাতে খুব পরিমাণে গোছানো হয়। তো মা অন্য কাজ করছিল বলে আমি সবটা লিপেছি, তবে মেজমা জল টেনে দিয়ে আবার গোবরটাও গুলে দিয়েছে, ওই জন্য আমার অনেকটাই কষ্ট কম হয়েছে।
কাজ গুছিয়ে নিয়ে স্নান করে নিয়েছি, এখন এই ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। উঠোন লিপতে গেছি সেই মানে কোন সকালে গেছি, আর এই এখন ধরো একটা মতো বেজে গেছে, এখন আর কি স্নান করে এলাম। এখন আর কি রোদেই থাকবো একটু সময়, অনেকদিন উঠোন লেপা হয় না। আর জানি না এইবার শীতে কেমন হয়েছে যে একটু মানে কাজ বাজ করলে না ভীষণ পরিমাণে মাজায় যন্ত্রণা হয়, তো এতটা লিপেছি না ভীষণ মাজায় যন্ত্রণা হচ্ছে। রোদরে থাকবো একটু ভালো লাগবে, তারপরে নিচে খেতে যাব। সকালবেলাতে আমি খাইও নি, সকালবেলাতে একটু বিস্কুট খেয়েছিলাম, তারপরে ভেবেছি কি যে খাওয়া দাওয়া করবো তারপরেই আর কি উঠোন টুঠোন লিপতে যাব, কিন্তু সে আর হয়নি, ঝোঁকে ঝোঁকে আর কি সব কিছু একসাথে করে নিয়েছে। আর এদিকে তো মা এসছে চালের গুঁড়ো মেলতে, মানে কালকে চালের গুঁড়ো করা হয়েছিল, আজকে আর কি মেলে দিয়েছে।
এই দেখো, এই যে মা এখন চালের গুঁড়োগুলো মেলে দিচ্ছে। এই চালের গুঁড়ো কালকে করা হয়েছিল, সকালবেলাতে মা মেলে দিয়ে গেছিলো, তারপর থেকে হাত দিয়ে নেড়ে চেড়ে মেলা হচ্ছিলো, কিন্তু এখন একটু উল্টে পাল্টে দিয়েছে যাতে নিচের গুঁড়োগুলো শুকিয়ে যায়। সামনের দিকটা তো ওই সামনের বাড়ির একটা দিদির ওই চালের গুঁড়োগুলো মেলে দিয়ে গেছে। আর এই দিকটাতে রয়েছে সেজে কাকাদের চালের গুঁড়ো, আর আমাদের অনেক চালের গুঁড়ো করেছে, এই দিকটাতে মেলেছে, আর ওই সামনের দিকটাতে রয়েছে, এই দুই জায়গাতেই মেলে নিয়েছে। আর এই দিকটাতে ডালের বড়ি দেওয়া হয়েছিল কালকে, তো সেইগুলো এখন আর কি ঝরানো হয়নি। আর সকালবেলাতে তো ডালের বড়িগুলো ঝরিয়ে দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। এই হলো সেই বড়িগুলো।
ছাদে ছিলাম অনেকক্ষণ, এখন নিচে এলাম, মনে হচ্ছে কি যেন আর না খেয়ে থাকতে পারবো না। তো নিচে এসে এখন মাছ ভেজে নিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে মাছটা অনেকটা কম পরিমাণে ভাজে, তো আমার জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছে, সেইটা একটু বেশি করে ভেজে নিচ্ছিলাম। আর আজকে বেলে মাছ রাখা হয়েছে, ওইটাও একটু ভেজে নিচ্ছি। আমি নেবো একটা, আর ও আজকে বিকেলবেলাতে আসবে, তো ওকে দেওয়া হবে। আর এদিকে মা কচুর তরকারি রান্না করে নামিয়েছে, তারপরে আমি খেতে বসেছি। আজকে রান্না হয়েছে বেগুন ভাজা, এটা সকালবেলার। আর এই যে কচুর তরকারি নিয়েছি, আর এই যে হলো মাছ ভাজা আর লেবু নিয়েছি, এই দিয়েই খাওয়া দাওয়া করলাম। আর আজকে তো নুপুর পরে গোবর দেওয়া হয়েছে, ভীষণ পরিমাণে নোংরা হয়ে গেছে, ওই জন্য ভাবলাম একটু পরিষ্কার করব। তো গরম জলের মধ্যে লেবু আর সার্ফ এগুলো দিয়ে একটু ভিজিয়ে রাখবো, তারপরে ব্রাশ দিয়ে ঘষা দিলে পরে একদম ঝকঝকে হয়ে যাবে। আর এদিকে সবাই এখন খাওয়া দাওয়া করেছে, তো সেই থালা বাসনগুলোই ধুয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে ছাদেই ছিলাম। আর এদিকে তো চালের গুঁড়ো, তারপরে বড়ি সব কিছুই মেলা ছিল, কিছুটা মেজমা নিয়ে গেছে নিচে, আর তারপরে আমি চালের গুঁড়োটা আগে নিয়ে গেছি, আর এখন এই যে বড়িটা নিয়ে নামছি। আর এই যে দেখো দুজন, মানে ওঠার সময় কি পরিমাণে ভয় পায়, একদম বসে বসে ওঠে। এখন সবাই রয়েছে, ওই জন্য একজন তো দাঁড়িয়ে নামলো আর একজন বসে বসে নামছে। একটু আগেই ও বাড়িতে এসেছে, আর আসার সময় জানো তো একটা খাবার এনেছে, ছোটোবেলাতে খুব পরিমাণে খেয়েছিলাম। আর এই যে স্টিকারটা, এটা লাগাতে ছোটোবেলাতে ভয় পেতাম, মা খুব বারণ করতো, বলতো কি হাতে ঘা হবে, কিন্তু আজকের দিনটা তো ও এনেছে, মুখেও দিয়েছে, আর তারপরে ওকে বললাম কি যে এটা আমার হাতে লাগিয়ে দাও, ওই জন্য আবার লাগিয়ে দিয়েছে। ও আসার পরে ফ্রেশ হয়ে নিয়েছে, তার মধ্যে আমি যে তরকারিগুলো গরম করে নিয়ে ওকে খেতে দিয়েছি। আজকে রান্না হয়েছে কচুর তরকারি আর বেলে মাছের ঝাল।
তো সকালবেলাতে বালিশের কভার, বিছানা চাদর এগুলো ধুয়ে দিয়েছিলাম, কিন্তু সে সারাদিনে বালিশের কভারগুলো পরানোই হয়নি। আর কি দুপুরে খেয়েছিলাম, তারপর থেকে ঘরেই ছিলাম না।
আর এখন এদিকে রেডি হয়ে নিয়েছি, যাবো একটু উপনেতে, থালা বাসনের দোকানে যাব। আর ও গেছে আবার বাজারে, মানে সাইকেল ঠিক করতে দিয়েছে, ওইটাই আনতে গেছে, ঠিক হয়ে গেছে। তো বসে রয়েছে, কি করবো, তো ভাবলাম কি যে তাহলে এগুলো গুছিয়ে নিই। বাজারে গেছে অনেকক্ষণই হয়েছে, এবার দেখি কতক্ষণে আসে। আর উপনে তো থালা বাসনের দোকানে বেশিক্ষণ টাইম লাগবেও না আমাদের।
অল্প সময়ের মধ্যেই ও বাড়িতে চলে এসেছিল, তারপরে আমরা বেরিয়েছি। উপনের দিকে যেতেই এই দোকানটা, আর এই দোকানটা সিঙ্গারা খেতে, শুধু সিঙ্গারা না সব কিছুই খেতে ওর ভালো লাগে। আর এখান থেকে আমিও একবার সিঙ্গারা খেয়েছিলাম, আমারও খুব ভালো লেগেছিল। যেতে পথে ও দেখলো যে সিঙ্গারা ভাজা রয়েছে, ওই জন্য বললো কি যে সিঙ্গারা খাবে। দুজনের জন্য এখন দুটো নেওয়া হয়েছে। দাম অনুযায়ী জানো তো অনেকটাই বড়, অন্য দোকানে হয়তো এর থেকে ছোট করতো, কিন্তু সিঙ্গারাটাও অনেক বড় আর তাছাড়া ভীষণ টেস্ট। সিঙ্গারা খেয়ে নিয়েছি আর তারপরে চলে এসেছি থালা বাসনের দোকানে। বিয়ের পরে যা কিছুই কিনেছি কিনা এই দোকান থেকেই কেনা হয়েছে, তাই জন্য আর কি ও আবার এই দোকানটাতেই নিয়ে এসেছে। আজকে কেনা হবে একটা গামলা, বাড়িতে রয়েছে দুটো, কিন্তু কি বলতো বাড়িতে এত মানুষ হয়ে গেছে তাতে মানে ওই দুটোতে কম পড়ে যায়, যখন কাজ বাজ হয় তখন ভীষণ সমস্যা হয়। ওই জন্য ওকে বললাম কি যে তাহলে একটা কেনো, তাহলে সুবিধা হবে। আর এইদিকে কয়েকটা কাপ নেওয়া হলো। কালী পুজোর সময় কাপ কিনেছিলাম, তোমাদের হয়তো দেখিয়েছি কিনা আমার ঠিক মনে পড়ছে না, তবে সেই কাপেরই কাপটার কাজ বলো মানে ভেতরে বাইরে দু সাইডে সমান মতো, ওর ভীষণ পছন্দ হয়েছে ওই জন্যই নিয়েছে। আমরা বাড়ির দিকেই ফিরছিলাম, তার মধ্যে ও দেখলো কি যে এই দোকানে জিলিপি ভাজা হচ্ছে। ও বললো কি যে তাহলে আমরা গরম গরম জিলিপি খাবো, ওই জন্যই দাঁড়ানো হয়েছে। এই দোকানে সিঙ্গারা বলো, জিলিপি বলো, পেটাই পরোটা বলো, যাই বলো না কেন ভীষণ সুন্দর লাগে খেতে। বিয়ের আগে ও যখন দেখা করতে যেত তখন এখান থেকে নিয়ে যেত মাঝে মাঝে, আমিও খেয়েছি, আমারও খুব ভালো লাগতো। এই যে জিলিপি নেবো, তারপরে আমরা যাবো বাড়ির দিকে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।